Hello everybody, welcome to TWS Academy. Dear students, TWS একাডেমির গুরুত্বপূর্ণ GK class প্রতিদিন সকালবেলাতে আলোচনা হচ্ছে TWS একাডেমিতে এবং প্রতিদিনের লাইভ ক্লাস দেখতে হলে অবশ্যই TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ইম্পর্টেন্ট জিকে ক্লাসের আজকের আমাদের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো general awareness, general studies, current affairs এবং জেনারেল সায়েন্সের উপর থেকে। প্রতিদিন সকাল 6টাতে আমার 6:30টাতে এই ক্লাসটি লাইভ কিন্তু TWS একাডেমিতে স্ট্রিমিং করা হচ্ছে। তো অবভিয়াসলি সকলে এই ক্লাসটি লাইভে দেখার জন্য যুক্ত হবে। সমস্ত ক্লাসের নোটিফিকেশান পেতে অবশ্যই verified Telegram channel the way of solution, একদমই verified blue mark blue tick আছে এরকম একটা ভেরিফাইড টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো। This is Arabul Rahman. তাহলে শুরু করি চলো আজকের আমাদের ক্লাস, আজকের আমাদের পর্ব। প্রথম প্রশ্ন, the wealth of Nations গ্রন্থের লেখক হলেন কে? The wealth of Nations এটা একটা ইকোনমি রিলেটেড একটি বই, অবশ্যই তোমরা নাম দেখে বুঝতে পারছো, ইকোনমিক সায়েন্সের উপরে লেখা একটি বই। অ্যান্ড এই বইটি কোন বিখ্যাত ব্যক্তি লিখেছিলেন? যিনি লিখেছিলেন তাকে আমরা অনেক সময় বলে রাখি অর্থনীতির জনক, অর্থনীতির জনক হিসাবে পরিচিত তিনি। তার নাম হচ্ছে অ্যাডাম স্মিথ। তো অ্যাডাম স্মিথ লিখেছিলেন the wealth of Nations এবং তাকে আমরা অর্থনীতির জনক বলে থাকি। চলো এরকম কিছু বই সম্বন্ধে জেনে রাখা যাক যেগুলো অর্থনীতির উপরে লেখা। আমি কয়েকটা ইম্পর্টেন্ট এবং খুব ফেমাস অর্থনীতিবিদদের বই সম্পর্কে এখানে কয়েকটা লিখে দিলাম, দেখে রাখবে। প্রথমে the wealth of Nations, obviously Adam স্মিথের লেখা। Principles of political economy and taxation লিখেছেন ডেভিড রিকার্ডো, ইনিও একজন বিখ্যাত ইকোনমিক্স বা ইকোনমিক সায়েন্টিস্ট তিনি ছিলেন। তো ডেভিড রিকার্ডো এই বইটি লিখেছেন। পোভার্টি অ্যান্ড ফেমিনিস বইটা লিখেছেন অমর্ত্য সেন। তো অমর্ত্য সেন যিনি ভারতের হয়ে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার লেখা একটি বই এটা। তারপরে দেখো ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ ডেভেলপমেন্ট, মাফ করবে ক্যাপাবিলিটি অ্যাপ্রোচ এটা কোনো বইয়ের নাম নয়, এটা এমনিতেই লেখা হয়েছে। পরেরটা ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম, এটাও লিখেছেন কে? অমর্ত্য সেন লিখেছেন, এটা একটা বইয়ের নাম ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম। নেক্সট হচ্ছে জেফ্রি স্যাচের লেখা একটা বই the end of poverty, এটা লিখেছেন জেফ্রি স্যাচ, তার লেখা। প্রিন্সিপালস অফ ইকোনমিক্স লিখেছেন আলফ্রেড মার্শাল। তো এর ভিতরে প্রিন্সিপালস অফ ইকোনমি এবং অমর্ত্য সেনের যে দুটি বই আমি লিখে দিয়েছি, অমর্ত্য সেনের বই দুটো একটু ভালো করে দেখবে, যেহেতু তিনি একজন ভারতীয় ইকোনমিস্ট এবং তিনি ইকোনমিক সায়েন্সে বা অর্থনীতি বিভাগে প্রথম ভারতীয় হিসাবে নোবেল পেয়েছিলেন। অবভিয়াসলি পোভার্টি অ্যান্ড ফেমিনিস্ট বই এবং ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম বই দুটো তার খুব বিখ্যাত বই।
1925 সালে কোথায় জাতীয় কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয়? দেখো 1925 সালের যে অধিবেশন এটা কানপুরে অনুষ্ঠিত হয়েছিল। এই যে 1925 সালের অনুষ্ঠান বা 1925 সালের জাতীয় কংগ্রেসের অধিবেশন, এই অধিবেশনটার একটা বিশেষ বিশেষত্ব আছে। সেটা হচ্ছে এই অধিবেশনে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা যিনি আবার ভারতীয় ছিলেন বা প্রথম ভারতীয় মহিলাদের মধ্য থেকে যিনি সভাপতি নিযুক্ত হয়েছিলেন, নিযুক্ত হন। এটা একটুখানি জেনে রাখবে। তো জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কোন অধিবেশনে অনুষ্ঠিত বা কোন অধিবেশনে নিযুক্ত হয়েছিল? সেটা অবশ্যই এই 1925 সালের কানপুর অধিবেশনে। এখন এই অধিবেশনের সভাপতি কে হয়েছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু, বুঝলে? চলো, খুব সুন্দর একটা প্রশ্ন এটা। পরের প্রশ্ন দেখে ফেলি আমরা। 3 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? প্রশ্ন 3, ওজন বাক্সে বাটখারার ভরের অনুপাত কত? ওজন বাক্সে যে বাটখারা থাকে সেই বাটখারা ভর একটা বিশেষ অনুপাতে রাখা হয়। বিশেষ অনুপাতে কিন্তু আমরা বাটখারাগুলোকে সাজিয়ে রাখি। সেগুলো কি অনুপাতে? আমি এখানে একটুখানি উদাহরণ নেব, 1 কেজির একটা উদাহরণ আমি নেব। 1 কেজির যদি আমরা বাটখারা বা 1 কেজির বাটখারা রাখি ওজন বাক্সে, তো সেই বাটখারাগুলোকে কি অনুপাতে রাখা হবে? দেখো প্রথমত এগুলোকে রাখা হবে 5:2:2:1 অনুপাতে। তার মানে এর ভিতরে একটা 1 কেজির তোমার হচ্ছে বাটখারা থাকবে, আরেকটা 500 গ্রামের বাটখারা থাকবে, আচ্ছা আরেকটা থাকবে তোমার হচ্ছে 200 গ্রামের বাটখারা, এবং আরও একটা 200 গ্রামের বাটখারা থাকবে এখানে, এবং আরেকটি হচ্ছে তোমার থাকতে পারে একটা 100 গ্রামের বাটখারা। এই 100 গ্রামের বাটখারা, 500 গ্রামের বাটখারা এবং 200 গ্রামের দুটো বাটখারা নিয়ে কিন্তু আমরা 1 কেজির মধ্যে যে কোনো কিন্তু সংখ্যা বার করতে পারি। অর্থাৎ আমাকে যদি কোনো কাস্টমারকে 300 গ্রাম কোনো একটা পণ্য দিতে হয়, তাহলে কিন্তু আমি একটা 200 গ্রাম আর একটা 100 গ্রাম ব্যবহার করতে পারি। আর সবগুলো একসাথে ব্যবহার করলে আমরা 1 কেজি কিন্তু করতে পারি। তো এর ভিতরে 1 কেজির ভিতরে 200 গ্রাম, 400 গ্রাম, 800 গ্রাম, 900 গ্রাম, 700 গ্রাম যাই করো না কেন এই বাটখারাগুলোর মাধ্যমে কিন্তু করা যেতে পারে। তো এই অনুপাতে থাকে ওজন বাক্সে বাটখারাগুলো। নেক্সট আমাদের পরেরটাতে আসি আমরা।
গোল্ড সিক্কা, 4 নম্বর প্রশ্ন দেখো, গোল্ড সিক্কা একটা কোম্পানির নাম বলা হচ্ছে। সেই গোল্ড সিক্কা বিশ্বের প্রথম এআই চালিত গোল্ড মেল্টিং এটিএম উন্মোচন করেছে। সেই গোল্ড সিক্কা কোন শহরে অবস্থিত? গোল্ড সিক্কা বিশ্বের প্রথম কি করেছে? এআই চালিত গোল্ড মেল্টিং এটিএম উন্মোচন করেছে। এটা গোল্ড সিক্কাটা কোথায় অবস্থিত? এর আগে এই কোম্পানিটি এর আগে 2022 সালে ভারতের প্রথম রিয়েল টাইম গোল্ড এটিএম চালু করেছিল। তো এই কোম্পানি আরো একটা উদ্যোগ 2022 সালে তারা করেছিল, রিয়েল টাইম প্রথম গোল্ড এটিএম তারা ভারতের মধ্যে প্রথম ইমপ্লিমেন্ট করে। এবারে দেখো এই গোল্ড সিক্কা এটা কোন শহরে অবস্থিত আছে? এটা তেলেঙ্গানার হায়দ্রাবাদ শহরে অবস্থিত আছে। নেক্সট হচ্ছে রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? ভারতের রাষ্ট্রপতি তিনি যদি পদত্যাগ করতে চান তিনি তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? ওকে, দেখো রাষ্ট্রপতি তিনি তার পদত্যাগপত্র জমা দেবেন যার কাছে, তিনি হচ্ছেন উপরাষ্ট্রপতি। তো ভারতের রাষ্ট্রপতি তিনি তার পদত্যাগপত্র উপরাষ্ট্রপতির কাছে জমা দেবেন। আচ্ছা, যদি উপরাষ্ট্রপতি তার পদত্যাগপত্র জমা দিতে চায় তাহলে তিনি তার রেজিগনেশন লেটার বা পদত্যাগপত্রটা কার কাছে জমা দেবেন? এক্ষেত্রে উত্তর হবে রাষ্ট্রপতি। অর্থাৎ উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে জমা দেবেন আর রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন। এর সব থেকে লেটেস্ট একটি উদাহরণ আমাদের সম্প্রতি 14তম উপরাষ্ট্রপতি যিনি ছিলেন জগদীপ ধনকড়, তিনি উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেছেন এবং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তিনি পদত্যাগপত্রটা জমা দিয়েছেন। রণথম্বর ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? ভারতের একটি ব্যাঘ্র প্রকল্প রণথম্বর, এটি আছে কোথায়? এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। একটা জিনিস মনে রাখবে, আমাদের ভারতে বর্তমানে ভারতে টোটাল 58 58টি টাইগার রিজার্ভ অবস্থিত আছে। তো ভারতবর্ষে টোটাল কতগুলি টাইগার রিজার্ভ আছে? আমরা সকলেই জানি 58 58টি টাইগার রিজার্ভ আছে, যার ভিতরে রণথম্বর টাইগার রিজার্ভ রাজস্থানে আছে। ধোলপুর কারাউলি ব্যাঘ্র প্রকল্প এটাও রাজস্থানে অবস্থিত। এরপরে দেখো সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প পশ্চিমবঙ্গে, আমি ইম্পর্টেন্ট কয়েকটা ব্যাঘ্র প্রকল্প এখানে লিখে দিয়েছি। জিম করবেট ব্যাঘ্র প্রকল্প উত্তরাখণ্ডে, সরিস্কা ব্যাঘ্র প্রকল্প রাজস্থানে এটা অবস্থিত, মাধব ব্যাঘ্র প্রকল্প মধ্যপ্রদেশে, বান্ধবগড় ব্যাঘ্র প্রকল্প মধ্যপ্রদেশে এবং রাতাপানি এটা ভারতের একটা অন্যতম নতুন কিন্তু ব্যাঘ্র প্রকল্পের মধ্যে পড়ে। রাতাপানি এটা মধ্যপ্রদেশে অবস্থিত। এটা 2024 সালে ব্যাঘ্র প্রকল্প হিসাবে ঘোষণা হয়েছিল এই রাতাপানি টাইগার রিজার্ভটা। এবং রাতাপানি টাইগার রিজার্ভ এটা ভারতের 57তম টাইগার রিজার্ভ ছিল। ওকে, এরপরে দেখো 2025 সালে এসে আরো একটা টাইগার রিজার্ভকে সম্প্রতি টাইগার রিজার্ভের মর্যাদা দেওয়া হয়েছে, যেটার নাম হচ্ছে মাধব টাইগার রিজার্ভ। আমরা এখানে দেখলাম না একটু আগে মাধব ব্যাঘ্র প্রকল্প, এটা মধ্যপ্রদেশে আছে। এটাই আমাদের ভারতের নবীনতম 58তম টাইগার রিজার্ভের কিন্তু তালিকায় একদমই লেটেস্ট একটা টাইগার রিজার্ভের মধ্যে পড়ে। এছাড়া পেরিয়ার ব্যাঘ্র প্রকল্প কেরালাতে, ভদ্রা ব্যাঘ্র প্রকল্প বর্দা হয়ে গেছে, এটা ভদ্রা হবে, ঠিক আছে, ভদ্রা ব্যাঘ্র প্রকল্প অবস্থিত কর্ণাটকে, আনামালাই ব্যাঘ্র প্রকল্প তামিলনাড়ুতে, নামদাফা ব্যাঘ্র প্রকল্প অরুণাচল প্রদেশে, সহ্যাদ্রি ব্যাঘ্র প্রকল্প এটা খুব ইম্পর্টেন্ট, সহ্যাদ্রি ব্যাঘ্র প্রকল্প কোথায় আছে? মহারাষ্ট্রে। আর সর্বোপরি লাস্টের যে ব্যাঘ্র প্রকল্প এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, নাগার্জুন সাগর শ্রীশৈলাম ব্যাঘ্র প্রকল্প তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশে মিলে অবস্থিত একটি ব্যাঘ্র প্রকল্প। এটা ভারতের বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প, বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প, বুঝেছো? চলো এর পরবর্তী প্রশ্নে আমরা আসি। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? কোন যন্ত্রের মাধ্যমে আমরা রক্তের চাপ পরিমাপ করতে পারি? রক্তের চাপ পরিমাপ করতে সাধারণত যে যন্ত্রের ব্যবহার হয় তার নাম হচ্ছে sphygmomanometer. Sphygmomanometer, option B is right answer. দেখো কিছু পরিমাপের যন্ত্র আমরা অপশনে আরো দেখতে পাচ্ছি, যেমন ফ্যাদোমিটার। ফ্যাদোমিটারের সাহায্যে কি করা হয় জানো? সমুদ্রের গভীরতা পরিমাপ করা হয়। তো সমুদ্রের গভীরতা মাপা হয় কিসের মাধ্যমে? ফ্যাদোমিটারের মাধ্যমে। অ্যামমিটারের মাধ্যমে আমরা তড়িৎ প্রবাহ পরিমাপ করে থাকি, তড়িৎ প্রবাহ মাপা যায় এটার মাধ্যমে। আর হাইগ্রোমিটারের মাধ্যমে আমরা পরিমাপ করতে পারি আর্দ্রতা বা আপেক্ষিক আর্দ্রতা।
আপেক্ষিক আর্দ্রতা কিসের মাধ্যমে মাপা যায়? সেটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা আমরা হাইগ্রোমিটারের মাধ্যমে পরিমাপ করছি। নেক্সট আমাদের প্রশ্ন 8, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো কোনটি? পৃথিবীর সবথেকে উঁচু জলপ্রপাতের নাম কি? খুব সুন্দর একটি প্রশ্ন, খুবই ইজি মনে হলেও এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট আপকামিং আমাদের পরীক্ষার জন্য। দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অবশ্যই অ্যাঞ্জেল জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাত হলো পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাত ভেনেজুয়েলাতে অবস্থিত। ভেনেজুয়েলা হচ্ছে দক্ষিণ আমেরিকার একটি দেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত একটি দেশ। তো অনেক সময় আমাদের কিন্তু এখানে দেশ না দিয়ে মহাদেশ জানতে চাইবে যে অ্যাঞ্জেল জলপ্রপাত কোন মহাদেশে আছে। তো এটা একটু মাথায় রাখতে হবে, অ্যাঞ্জেল জলপ্রপাত লোকেটেড ইন ভেনেজুয়েলা। এর উচ্চতা হচ্ছে প্রায় 3212 ফুট। এটাকে মিটারে আমরা যদি বলি সেটা হচ্ছে 979, 979 মিটার উঁচু একটি জলপ্রপাত, যেটি বিশ্বের সবথেকে উঁচু জলপ্রপাত। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। নেক্সট প্রশ্নের উত্তরটা সকলে কমেন্ট করে জানিয়ে ফেলো। লাইভ আমাদের সমস্ত ক্লাস দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পায়? কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এটি 2016 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পেয়েছিল। দেখো, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান ভারতের একমাত্র মিশ্র জাতীয় উদ্যান। ভারতের একমাত্র মিশ্র জাতীয় উদ্যানের নাম কি? সেটা হচ্ছে আমরা বলবো কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। মাফ করবে, মিশ্র জাতীয় উদ্যান নয়, মিশ্র ঐতিহ্যবাহী স্থান, জাতীয় উদ্যান নয়, সরি, ভারতের একমাত্র মিশ্র ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো এখানে দেখো, এই মিশ্র ঐতিহ্যবাহী স্থান কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এটা কোথায় আছে? এটা সিকিমে আছে, সিকিমে আছে। প্রশ্ন আমাদের 10, জাপানের পার্লামেন্টের নাম কি? জাপান দেশের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। ওকে, ডায়েট হচ্ছে পার্লামেন্ট। কোন মুঘল সম্রাট তার আত্মজীবনী রচনা করেছিলেন? অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী কে রচনা করেন? বাবর, আকবর, হুমায়ুন আর দ্বিতীয় আকবর।
এদের ভিতরে আত্মজীবনী রচনা করেছিলেন বাবর। বাবরের আত্মজীবনীমূলক বইয়ের নাম ছিল তুজুক ই বাবরি। তুজুক ই বাবরি, এই তুজুক ই বাবরিটা এটা তুর্কি ভাষাতে লেখা একটি বই বা আত্মজীবনী। তো তুজুকি বাবরি কোন ভাষায় লেখা হয়? তুর্কি ভাষায় লেখা হয়েছিল। ওকে, তুর্কি ভাষায় এটা লেখা হয়। আচ্ছা, ইনি ছাড়া আরো একজন মুঘল সম্রাট আছেন যার নাম হচ্ছে জাহাঙ্গীর। সেই জাহাঙ্গীরও কিন্তু নিজের অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী রচনা করেন। তো আমরা মুঘল সম্রাটদের ভিতরে দুইজন এমন মুঘল সম্রাটকে পাচ্ছি যারা নিজের আত্মজীবনী রচনা করেছিলেন বা অটোবায়োগ্রাফি লিখেছিলেন। SPSC, state public service commission বা রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কার্যকালের মেয়াদ হলো, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কার্যকালের মেয়াদ 6 বছর অথবা 62 বছর বয়স পর্যন্ত। আঙ্গুরের চাষের সাথে সম্পর্কযুক্ত ফ্লোরিকালচার, ভিটিকালচার, সেরিকালচার, এপিকালচার, এই প্রশ্নটা আমি এই মানে তোমাদের কয়েকদিনের যে সেশন করলাম সেখানে একবার অলরেডি আমি প্র্যাকটিস করেছি, আমি আবার এই প্রশ্নটা রিপিট করেছি কারণ ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটা। আঙ্গুরের চাষ বা বাণিজ্যিকভাবে যখন আঙ্গুর চাষ করা হবে সেটাকে আমরা বলবো ভিটিকালচার। মার্বেল কি ধরনের শিলা? বলো, মার্বেল কি ধরনের শিলা? মার্বেল হচ্ছে এক ধরনের রূপান্তরিত শিলা। শিলা প্রধানত তিন প্রকারের হয়, এর ভিতরে রূপান্তরিত শিলা, অন্যান্য যে ধরনের শিলাগুলো আছে যেমন পাললিক বা আগ্নেয় শিলা, এগুলো পৃথিবী বা ভূ অভ্যন্তরে বছরের পর বছর থাকার কারণে চাপে এবং তাপে পরিবর্তনশীল হয়ে নতুন একটি শিলায় রূপান্তরিত হয়, এটাকে আমরা রূপান্তরিত শিলা বলি। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি তোমাদের, যেমন একটা পাললিক শিলা আছে যার নাম হচ্ছে চুনা পাথর। সেই চুনা পাথরটা পরিবর্তন হয়ে তৈরি হয় সাধারণত মার্বেল। তো মার্বেল কোথা থেকে তৈরি হয়? চুনা পাথরটা পরিবর্তন হয়ে মার্বেল হয়। এছাড়া আমি একটা আগ্নেয় শিলার নাম বলবো গ্রানাইট।
গ্রানাইট, এই গ্রানাইটটা পরিবর্তিত হয়ে নিসে পরিণত হতে পারে, নিস। আচ্ছা, ব্যাসল্ট, এটাও একটা আগ্নেয় শিলা, এটা পরিবর্তিত হয় বা এর পরিবর্তিত রূপের নাম হচ্ছে অ্যামফিবোলাইট। অ্যামফিবোলাইট, ব্যাসল্ট পরিবর্তিত হয়। আচ্ছা, কাদা পাথর, কাদা পাথরটা হচ্ছে একটা পাললিক শিলার উদাহরণ। এই পাললিক শিলা কাদা পাথর, এটা পরিবর্তিত হয়ে তৈরি হয়ে থাকে স্লেট। তো এগুলো হচ্ছে কি জানো, এগুলো হচ্ছে বিভিন্ন শিলা এবং তার রূপান্তর রূপ, যেগুলো আমি তোমাদের ডান সাইডে লিখলাম, এগুলো সবই কিন্তু রূপান্তরিত রূপ, আর বাম সাইডের গুলো মূল শিলা। পরাধীন ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? পরাধীন ভারত বা ব্রিটিশ ভারতের লাস্ট ভাইসরয়, শেষ ভাইসরয় ছিলেন কে? খুব সহজ, লর্ড মাউন্টব্যাটেন ছিলেন শেষ ভাইসরয়। দেখো, লর্ড মাউন্টব্যাটেন শেষ ভাইসরয়। যে দেশে প্রাচীন অলিম্পিক খেলা শুরু হয় সে দেশের নাম কি এবং কবে শুরু হয় সেটাও সকলে কমেন্ট করে জানাবে। কবে শুরু হয় প্রাচীন অলিম্পিক খেলা এবং কোন দেশে হয়, কমেন্ট বক্সে সকলে এটার উত্তর জানিয়ে যাবে। নিচের কে দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন? দ্বিতীয় পুলকেশী কে ছিলেন? ইনি ছিলেন একজন চালুক্য শাসক, চালুক্য বংশের একজন রাজা ছিলেন। সেই চালুক্য শাসক দ্বিতীয় পুলকেশী, তার সভাকবির নাম ছিল রবিকীর্তি। এই রবিকীর্তি দ্বিতীয় পুলকেশীর সমরকীর্তি নিয়ে বা তার রাজকাহিনী, তার বৃত্তান্ত নিয়ে একটা শিলালিপি লিখেছিলেন, যাকে আমরা বলে থাকি আইহোল শিলালিপি। আইহোল শিলালিপি। তো আইহোল শিলালিপির রচয়িতাকে? আইহোল শিলালিপির রচয়িতা হচ্ছেন যিনি, তিনি হচ্ছেন রবি কীর্তি। নেক্সট is, কোন নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি মূলত কোন গ্রুপের দেশগুলোর দ্বারা গঠিত হয়েছিল? ব্রিক্স, এশিয়ান, সার্ক এবং G20। New development bank এটা অ্যাকচুয়ালি ব্রিক্সের দ্বারা গঠন করা হয়। ব্রিক্স বলে যে এই সংস্থা, এই সংস্থাটি 2014 সালে তাদের একটা নতুন ব্যাংক, সহযোগীমূলক একটা ব্যাংক প্রতিষ্ঠা করে, যেটাকে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বলা হয়। সেই নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি 2014-তে স্থাপিত হয়। এটা ব্রিক্সের একটা ব্যাংক, মূল গ্রুপের ব্যাংক। এবং আরও একটা জিনিস বলি, এই যে এনডিবি, এই এনডিবির হেডকোয়ার্টারটা একটুখানি জেনে রাখবে। হেডকোয়ার্টার হচ্ছে চীনের সাংহাইতে অবস্থিত।
চীনের সাংহাইতে অবস্থিত আছে। নেক্সট, পরের প্রশ্ন, উচ্চ রক্তচাপ কমাতে কোন উপক্ষার ব্যবহার করা হয়? উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার যদি আমরা কমাতে চাই তাহলে আমরা কোন উপক্ষার ব্যবহার করব? আমরা ব্যবহার করে থাকি রেসারপিন, যেটা আমরা সর্পগন্ধা গাছের মূলে পেয়ে থাকি। সর্পগন্ধা গাছের মূলে এটা পাওয়া যায়, জানো তো? সর্পগন্ধা গাছের মূলের থেকে আমরা পেয়ে থাকি রেসারপিন, যেটা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার কমাতে ব্যবহৃত হয়। বস্তুর প্রতিবিম্ব সমশীর্ষ এবং বস্তুর আকারের থেকে বড় কোন দর্পণের? কোন দর্পণে বস্তুর আকারের থেকে বড় এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়ে থাকে? এটি হচ্ছে অবতল দর্পণ। অলওয়েজ অবতল দর্পণে কিন্তু বস্তুর আকারের থেকে বড় প্রতিবিম্ব তৈরি হয়। ভারতে ওয়াহাবি আন্দোলনে কে নেতৃত্ব দেন? ওয়াহাবি আন্দোলন একটি মুসলিম আন্দোলন ছিল। এই আন্দোলনে ভারতে নেতৃত্ব দিয়েছিলেন সৈয়দ আহমদ খান। অপশান সিতে আমরা তার নামটা পেয়ে যাব। নেক্সট, পরেরটা মাফ করবে, Syed Ahmed. Next, 9 degree channel নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? 9 ডিগ্রি চ্যানেল, 9 ডিগ্রি চ্যানেল কিসের সাথে সম্পর্কিত? 9 ডিগ্রি চ্যানেল সম্পর্কিত লাক্ষাদ্বীপপুঞ্জের সাথে। লাক্ষাদ্বীপ এবং আমাদের ভারতের আরো একটা টেরিটরি, লাক্ষাদ্বীপেরই একটা অংশ যার নাম হচ্ছে মিনিকয়। তো লাক্ষাদ্বীপ এবং মিনিকয় এই দুটির মাঝখানে আছে কি জানো? এই 9 ডিগ্রি চ্যানেল। আর চ্যানেল মানেই বুঝতে পারছো একটা সংকীর্ণ জলভাগের কথা বলা হচ্ছে, যেটি দুটি আলাদা আলাদা দ্বীপপুঞ্জকে আলাদা করেছে বা দ্বীপকে আলাদা করেছে। তো লাক্ষাদ্বীপ এবং আমরা মিনিকয় এর মাঝে দেখতে পাবো এই 9 ডিগ্রি চ্যানেলটিকে। কোন মৃত্তিকা চাষের জন্য সবচেয়ে উপযোগী? এর থেকে সহজ প্রশ্ন হয় না, খুবই সহজ একটি প্রশ্ন। এর ভিতরে কোন মৃত্তিকা চাষের জন্য সবচেয়ে উপযোগী? আমরা বলবো পলি মৃত্তিকা চাষের জন্য সবথেকে উপযোগী। গাঙ্গেয়, ব্রহ্মপুত্র এবং সিন্ধু উপত্যকা অঞ্চল, সাথে সাথে আমাদের ভারতের বিভিন্ন নদী উপত্যকা এবং উপকূলীয় অঞ্চলের যে পলি মৃত্তিকা, সেগুলো কিন্তু খুব চাষের জন্য উপযোগী মৃত্তিকা। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো কোনটি?
আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট আবু, দোদাবেতা, গুরু শিখর এবং ধূপগড়। অবশ্যই গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, যেটির উচ্চতা 1722 মিটার প্রায় এবং এটি রাজস্থান রাজ্যে অবস্থিত আছে। ওকে, নেক্সট আমরা পরের প্রশ্নটা দেখি। প্রশ্ন 24, লোকসভার স্পিকার ও উপ স্পিকার কাদের দ্বারা নির্বাচিত হন? লোকসভার স্পিকার যিনি হয়ে থাকেন এবং উপ স্পিকার যারা হন তারা কিন্তু লোকসভার সদস্যদের দ্বারা এবং লোকসভার সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হয়। যদি লোকসভায় 543 জন সদস্য থাকে, ধরলাম আমি লোকসভাতে 543 জন সদস্য আছে, তো 543 জনের ভিতরে একজনকে ধরো ক্যান্ডিডেট করা হলো লোকসভার স্পিকার হিসাবে, তো একজন ক্যান্ডিডেট হলো, বাকি যে সদস্যরা থাকবে তারা ভোট দেবে যে একজন নয়, মাফ করবে, দুইজন ক্যান্ডিডেটও হতে পারে, দুটো ধরো ক্যান্ডিডেট হলো দুটো পক্ষ থেকে, এবং সেখানে কিন্তু তোমার লোকসভার স্পিকার নির্বাচন হয়ে থাকে এবং লোকসভার সদস্যদের মধ্য থেকেই তিনি হবেন লোকসভার স্পিকার, আর সদস্যরাই ভোট দেবেন যে ইনি আমাদের লোকসভার স্পিকার হবেন। তো সদস্যদের ভোটের দ্বারা সদস্যদের মধ্য থেকেই অ্যাকচুয়ালি লোকসভার স্পিকার এবং উপ স্পিকার নির্বাচিত হয়। 2028 সালের অলিম্পিক গেমস কোন শহরে অনুষ্ঠিত হবে? চলো আজকের আমাদের শেষ প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস আমরা শেষ করতে চলেছি এই প্রশ্নের মাধ্যমে। Los Angeles, United States of আমেরিকাতে হতে চলেছে আমাদের 2028 সালের Olympic Games. Okay, all right everybody, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। নেক্সট ক্লাসে দেখা হোক তাহলে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবে এবং খুব ভালো করে সকলে পড়াশোনা করতে থাকো। এরকম প্রতিদিনের প্র্যাকটিস ক্লাস দেখতে হলে TWS academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye.